है जोश में, डुंग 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 डुंग, बातें कर होश में, डुंग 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 डुंग। हम भी है जोश में, बातें कर होश में, यूं ना आंखें दिखा। नेड़ी कुत्ती, सैलरो सैलरे, क्या बोला फिर बोल रे, सैलरो ओ ओ सैलरे, क्या बोला फिर बोल रे। हट नेड़ी कुत्ती, हट, চল ফোট। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেরিকুত্তির উদ্দেশ্যেই গানটা ডেডিকেট করেছি। নেরিকুত্তি তিলবিল করে জ্বলছে, তিলবিল করে জ্বলতে জ্বলতে কি করবে ভেবে উঠতে পারছে না, বুঝতে পারছে না কি করবে, কি করে আমরা যারা এই নেরিকুত্তির বিরুদ্ধে সত্যি কথা বলছি, হ্যাঁ, তাদেরকে শেষ করার জন্য নানান রকম চক্রান্ত করছে। যাই হোক, চক্রান্ত ওর যতদূর ক্ষমতা করতে থাকুক, বাট আমরা যদি সৎ পথে থাকি, সত্যি কথা বলি, তাহলে কারোর এই যে আমার এই যে দুটো কটা চুল, এই চুলটাও ছিঁড়তে পারবে না। এমনিতেই দুটো কটা চুল দেখেই মায়া পড়ে যাবে, বাবা এর তো মাথায় পুরো টাক, দরকার নেই এর মাথার চুলগুলি ছেঁড়া, রেহাই দে রেহাই দে, এরকম করে আমার চুলগুলো ছেড়ে দেবে। তো বন্ধুরা, অবশ্যই স্বামী স্ত্রীকে নিয়ে আলোচনা করতে চলে এসেছি। দুপুরবেলা মেন কোর্সে এখন আমার বাবা ফানদেব আর মিনাই থাকছে। তো অবশ্যই সেই বিষয় নিয়ে আজকে মিনাকে ধোবি পাছাড় দেবো, ধোবি পাছাড়। তো সবার প্রথমে আগে কাকে নিয়ে বলবো? বাবা ফানদেবকে নিয়ে বলবো। বাবা ফানদেব, বাপরে বাপ, আমি তো দিন বা দিন মানে ঘর গৃহকর্মে, হ্যাঁ, ঘরকন্যার কাজে কি যে নিপুণা, ও না সরি নিপুণ, কি যে নিপুণ, সেটা মানে আমার দেখে তো বাস একটা একটা চরক খাচ্ছি আমি, মাথার চরক খাচ্ছে আমার। হ্যাঁ, কি সুন্দর ঘরের কাজ করতে পারে ফন্দীপ, আর মাকে হেল্প করে না। আমি সত্যি বলছি, মাছের মাথা ভেজে সে ঠিক আছে, তরকারিটা কুটে দিয়েছে, মা কুটে দিয়েছে, রান্না কি করতে পারতো না? হ্যাঁ করতে পারতো, করতে পারতো, কিন্তু এটা একটা কন্টেন্ট হয়ে গেল। তো কেন বললাম বলো তো কন্টেন্ট হয়ে গেল? বলছি বলছি, তার আগে প্রশংসাটা করে নিই। মাছের মাথাগুলো ভাজলো, তারপরে পুঁইশাক রান্না করলো, কি সুন্দর শুকনো শুকনো করে, হ্যাঁ একটু গামাখা হতো, ও ঠিক আছে ঠিক আছে, প্রথমবার রান্না করেছে, কত সুন্দর রান্না করেছে। তারপরে পটল দিয়ে মাছের ঝোল, কালারটা তো সেই হয়েছে, হেভি হয়েছে। আরে সতী, তোর বরকে কিছু শিখতে বল। 21 দিন এক মাসের ওপরে তুই বাড়িতে ছিলিস না, 21 দিন তো তুই মারুদের বাড়িতেই ছিলিস, তারপরে সপ্তাহ দুয়েক বাবার কাছে ছিলিস, তো সেখানটা এক মাস তো হয়েই গেল। ওই এক মাসে কিচ্ছু করতে পারিনি, শুধুমাত্র ডাল করা ছাড়া আর কিচ্ছু করতে পারিনি। মাছ ভাজতে গিয়ে সে তো তেল ছিটকে মিটকে একাকার। এদিকে বাবা ফানদেব কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, রুটি কি সুন্দর টস করতে পারে, রুটি কি সুন্দর ফোলে, যাই বলো না কেন, ঘরের কাজে কিন্তু ফন্দীপ বেশ আচ্ছা আচ্ছা ছেলেদেরকে হার মানাবে, এটা কিন্তু মানতেই হবে, এটা স্বীকার করতে বাধ্য। আমার হাজব্যান্ডও এত সুন্দর রান্না করতে পারবে না, কাম চালাও কাজ করে নিতে পারবে, কিন্তু ফন্দীপ যত সুন্দর করে পরিপাটি করে রান্না করতে পারে না, এত সুন্দর করতে পারবে না। রুটি বেলা থেকে শুরু করে রুটি ভাজা, রুটি ফোলানো, তারপরে হচ্ছে তোমার এই যে আজকে পটল দিয়ে মাছের ঝোল করলো, এর আগের দিনও অনেকবার মাছের ঝোল করেছে, সবজি কাটে কি সুন্দর, বাড়ি কি সে চপ করে, মানে ফাইন চপ করে। তারপরে হচ্ছে তোমার এরকম অনেক কাজ, মানে যেই কাজগুলো মেয়েরাও এত সুন্দর করে করতে পারে না, ফন্দীপ কিন্তু অনায়াসে সেই কাজগুলো করে। আর এটা কিন্তু অবশ্যই প্রশংসার দাবি রাখে। এটা কিন্তু কেউ মানে কি বলবো, দয়া করে ওকে প্রশংসা করছি না আমি, ও প্রশংসাটা আমার কাছ থেকে নিতে পেরেছে, এই কারণেই আমি প্রশংসাটা করেছি। খুব সুন্দর ঘরের কাজ করে, সেই সাথে সাথে বউর সাথেও যদি সম্পর্কটা ঠিক এইরকমভাবেই সুন্দর করে গুছিয়ে রাখতো, আজকে ওই মেয়েটাকে এত জিল্লাতের শিকার হতে হতো না, এত অপমানের শিকার হতে হতো না। সোশ্যাল মিডিয়াতে ওর শ্রাদ্ধ করা হচ্ছে, শ্রাদ্ধ করা হচ্ছে। যাই হোক, সেটা নিয়ে পরে আসি। এইবার বলি কেন কন্টেন্ট হিসেবে বেছে নিয়েছে এই যে রান্না বান্না করা, কেন কন্টেন্ট হিসেবে বেছে নিয়েছে? কারণ ওর মায়ের যদি খুব বেশি শরীর খারাপ হতো, হ্যাঁ এখন ঘরে ঘরে জ্বর হচ্ছে, কিন্তু ঘরে ঘরে জ্বর হচ্ছে, যদি খুব বেশি শরীর খারাপ হতো না, তাহলে অবশ্যই ডাক্তার দেখাতো। আমরা দেখেছি ডাক্তার দেখাতে গেছে, মাকে নিয়ে ডাক্তার দেখাতে নিয়ে গেছে, আমরা দেখেছি? আমরা কিন্তু দেখিনি। মুখে মুখে শুনছি খুব শরীর খারাপ, মা কাজ করতে পারছে না। ইভেন ফন্দীপের মায়ের চোখ মুখ দেখলেও কিন্তু বোঝা যাচ্ছে ওনার শরীর সত্যিই খারাপ। যারা কাজ করে না তারা বসে থাকতে পারে না, তো খুব শরীর যে খারাপ সেটা বোঝাই যাচ্ছে, সোফায় বসে রয়েছে, কখনো গায়ে এলিয়ে শুয়ে রয়েছে। কিন্তু ডাক্তারের কাছে কি নিয়ে যেতে দেখলাম আমরা? ডাক্তারের কাছে কিন্তু নিয়ে যাচ্ছে না। তাহলে এটা কতখানি শরীর খারাপ? আর সত্যি যদি শরীর খারাপ হবে তাহলে কেয়ার করছে না কেন, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে না কেন, তাই না? বলছে এখন তো কোনো ওষুধই অ্যান্টিবায়োটিক না খেলে সারে না, তার জন্য কি অ্যান্টিবায়োটিক খেয়ে নিলেই হবে, ডাক্তার দেখাতে হবে না? হ্যাঁ, এটা যদি অন্য কেউ করতো, এই যে যাদেরকে নিয়ে এই সমস্ত মানে ফন্দীপের দালাল দিদিরা যাদেরকে নিয়ে আর কি নেগেটিভ কন্ট্রোভার্সি করে, তাদের মধ্যে যদি এরকমটা হতো তাহলে কিন্তু শুরু হয়ে যেত। ঠিক যেমন কিছুদিন আগে মিনার মায়ের জ্বর হয়েছিল, মিনার মায়ের জ্বর হয়েছিল, মিনার মা কিন্তু বাড়িতেই ছিল, ঠিক আছে? এটা এই ফন্দীপের ক্ষেত্রে তো মানা যায় না, কারণ ফন্দীপ তো তার বাবা মাকে খুব ভালোবাসে। ওদিকে এটা একদম মিলে গেল না? হ্যাঁ, ফন্দীপ তো ফুল দমে নিজের বউকে ফলো করে। এই যে কিছুদিন আগে হচ্ছে মানি প্ল্যান্ট নিয়ে একটা শোরগোল হলো, এখন ফন্দীপও বলছে ঘরে মানি প্ল্যান্ট লাগাবে, ঠিক আছে? তারপরে মিনা কি করলো? মিনা করলো ওই বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে একটা কমিউনিটি পোস্ট দিল। সাথে সাথে রাত্রে জেগে উঠে একদম ফন্দীপকেও কি করতে হলো, ওই সম্পর্কে একটা ভিডিও করে ছাড়তে হলো। এই কিছুদিন আগে মিনার মায়ের শরীর খারাপ হওয়াতে মিনা রান্নাবান্না সব করেছে, ঠিক সেম জিনিসটাকে কপি করেছে হচ্ছে ফন্দীপ। না বলছি না শরীর খারাপটাকে কপি করেছে, শরীর খারাপ তো হয়েছে, কিন্তু এর থেকেও বেশি শরীর খারাপ নিয়ে না ফন্দীপের মাকে আমরা রান্নাবান্না ঘরের কাজ করতে দেখেছি। তো যাই হোক, এবার ফন্দীপ বলছে এই যে চারিদিক করে তারপরে ভিডিও এডিট করে আমি কি করে করব। মাকে ভাবি একটুখানি হেল্প করব, কিন্তু মাকে হেল্প করতে গেলে আমি ভিডিওটা এডিট করে তোমাদের জন্য কি করে ছাড়বো? আমাদের এই বেঙ্গলি কমিউনিটিতে অনেক এরকম ব্লগার আছে যারা কিনা মহিলা, ম্যাক্সিমাম হচ্ছে ব্লগার হচ্ছে মহিলাই হয়, ম্যাক্সিমাম বলেছি, ব্যতিক্রম অবশ্যই আছে। তো তারা কি করে, তারা ঘরের কাজ দেখায়, সমস্ত ঘরের কাজ দেখায়। তো সেইটা ক্যামেরাবন্দি করতে গিয়ে যেই কাজটা 10 মিনিটে হওয়ার কথা সেটা কিন্তু কম করে 15 মিনিট লেগে যায়। ক্যামেরা সেট আপ করা, দেখা যে ক্যামেরাতে পুরোটা আসছে কি না, এই সমস্ত করতে গিয়ে 5 মিনিট, 10 মিনিটের কাজে 5 মিনিট এক্সট্রা লাগে, তো সেখানটায় 15 মিনিট হয়ে যায়। তাহলে সব কাজ সেরে তারপরে ভিডিও এডিট করে তারপরে পাবলিক করা, তাহলে মহিলা ব্লগাররা কি বলবে যারা কিনা নিজের হাতে সমস্ত কাজ করে, লাইক মি, আমার মতন মানুষেরা কি বলবে যারা কিনা ব্লগিংও করি, সেটাকে এডিটও করি, ছাড়ি, সংসারও সামলাই, তারপরে আবার এই চ্যানেলের জন্য 3টে ভিডিও করি, বুঝতে পারছো তাহলে কীরকম প্রেশার যায় আমার ওপর দিয়ে। আবার কিছু কিছু নেরিকুত্তি এক্সট্রা করে চাপ দেওয়ার চেষ্টা করে। তুই যেই টর্চারগুলো করছিস, ভাবছিস যে তুই আমাকে টর্চার করছিস বা আমাদের কিছু মানুষকে তুই টর্চার করছিস, অ্যাকচুয়ালি তোর আসলিয়াতটা সবাই বুঝতে পারছে। কেউ থামবো না, কেউ থামবো না, আমরা বারবার তোর নোংরা মুখোশটা, নোংরা রূপটা মানুষের সামনে টেনে টেনে খুলে দেখিয়ে দেবো। দেখি তুই কি করতে পারিস নেরিকুত্তি, দেখি তুই কি করতে পারিস, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই তো গেল বাবা ফন্দীপের কথা। আহারে বাচ্চাটা কি কান্না করছিল, ছোট ছোট বিষয়ে কান্না করে, কি ভালো লাগে না দেখতে, মানে কান্না করে সেটা ভালো লাগে না, যেই বিষয়গুলো নিয়ে কথা বলে সেগুলো শুনে কি মজা লাগে। ছেড়ে দাও বাচ্চার প্রসঙ্গ, ছেড়ে দাও। এইবার বাবা ফানদেব তো ভীষণ আর কি ইয়েতে পড়েছে, আর কি মুশকিলে পড়েছে, মায়ের শরীর খারাপ হওয়াতে ঘরের কাজ সব করতে হচ্ছে, বেচারার মুখ চোখ একেবারে শুকিয়ে কাঠ, বুঝলে, বেচারার মুখ চোখ শুকিয়ে একদম কাঠ। এবার চলে আসি ধোবি পাছাড় দিতে, কাকে? মিনাকে। তার আগে একটা কথা বলি, কালকে তোমরা দেখেছো মিনার শ্রাদ্ধের আয়োজন বড় করে করা হয়েছে। মিনাকে বলবো, আমার এই যে শ্রাদ্ধপিণ্ডি, আশা করছি এই কথাটা তোর খারাপ লাগবে না, কারণ যেই নোংরা কথা তুই শুনছিস সেইগুলো যদি তুই হজম করে নিতে পারিস, আমি তো তোর হয়ে কথাগুলো বলছি যে তোর শ্রাদ্ধের আয়োজন কালকে করা হয়েছিল, তারপরে সেই শ্রাদ্ধ থেকে তোর নামের পিণ্ডি সবাইকে বিতরণ করা হয়েছে, তারপরে রাত্রেবেলা তারা তোর পিণ্ডি নিয়ে বসে গেছে, কিছু খাচ্ছে, চটকাচ্ছে, আবার খাচ্ছে, আবার দর্শকদের উদ্দেশ্যে দিচ্ছে, বুঝতে পারলি তো? তো কালকে তোর শ্রাদ্ধ সভা আয়োজিত হয়েছিল। কে আয়োজন করেছিল সেটা আমরা সবাই জানি, যে একটা নেরিকুত্তি আছে, সে এরকম সবার শ্রাদ্ধানুষ্ঠান করে বেড়ায়, ঠিক আছে? শ্রাদ্ধানুষ্ঠান করে বেড়ায় আর তারপরে সব কুকুরগুলিকে খেতে দেয়, কুকুরগুলিকে পিণ্ডদান করে। তো আমরা খুব সুন্দর সুন্দর কালকে কথা শুনেছি যে সমাজের মানুষেরা যাতে মিনার মতন মহিলাকে সাপোর্ট না করে, সেই জন্য বিশাল একটা এই শ্রাদ্ধানুষ্ঠানের সভা আয়োজন করা হয়েছিল, ঠিক আছে? যাতে করে হচ্ছে তোমার মিনার মতন মানুষকে যেন কেউ সাপোর্ট না করে। না, মিনার দোষটা কি? মিনার দোষটা হচ্ছে যে সে হাজবেন্ডকে ছেড়ে, বাচ্চাকে ছেড়ে চলে এসেছে অন্য একটা পুরুষের হাত ধরে। তারপরে আমরা কি দেখলাম যে মিনা বলল কিছুদিন পরে বা কিছুদিন আগে যে কাউকেই চাই না, আমি এখন আমার ছেলেকে চাই। তো এই বিষয়গুলিকে নিয়ে কেন্দ্র করে এখন আবার নতুন কি ফ্ল্যাটে গেছে। এই পুরো বিষয়টাকে নিয়ে কালকে একটা মিনার নামে শ্রাদ্ধানুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল, যেখানে কিনা মিনার পিণ্ডিটা এত সুন্দর করে চটকানো হয়েছে, এত সুন্দর করে চটকানো হয়েছে, দুটো চোখ আর দুটো কান একেবারে পচে গেছে, একেবারে বিষ ঢেলে দেওয়া হয়েছে। মানুষের চোখে বিষ ঢেলে দেওয়া হয়েছে আর মানুষের কানেও বিষ ঢেলে দেওয়া হয়েছে। নাকি মিনার বাবা মা অতিষ্ঠ হয়ে মিনাকে ফ্ল্যাটে ছেড়ে দিয়ে এসেছে। আর সেই ফ্ল্যাটে মিনা যে কি করে সেটা আমাদেরকে বুঝে নিতে বলা হয়েছে। মানে বলা হয়েছে আপনারা বুঝে নিন একটা মেয়ে ফ্ল্যাটে একা কি করতে পারে। আমি দেখেছি এই যে নেরিকুত্তি, এই যে নোংরা একটা নেরিকুত্তি, সে প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ করে দেয় যে সে আমাদের সমাজের বুকের কলঙ্ক। সে আমাদের সমাজের কলঙ্ক, আমাদের পৃথিবীকে 100 বছর পিছনে ঠেলে নিয়ে যায় তার নোংরা চিন্তাধারার দ্বারা। তার নোংরা চিন্তাধারার দ্বারা আমাদের সমাজকে 100 বছর পিছনে নিয়ে যায়। ঠিক যেমন বলেছিল যে বিধবাদের আমিষ খাওয়া যাবে না, কেন খায়? এরকমটা ফলো করলে ওয়াইটিতে যেই দুটো বিধবা আছে তাদের তো চব্যচস্য খাওয়া বারণ হয়ে যায়। তারা মানছে কি? কই, তাদেরকে তো প্রোটেস্ট করতে দেখলাম না। প্রোটেস্ট করবে কি? পেছনে ভয় আছে না যে যেই নোংরাকে সাপোর্ট করেছে সেই নোংরার বিরুদ্ধে মুখ খুলবে কি? তবে উচিত, উচিত এই ধরনের নোংরা নেরিকুত্তিকে যেই সমস্ত বিধবারাও সাপোর্ট করেছে তাদের মুখের সামনে থেকে ওই আমিষগুলো কেড়ে নেওয়া উচিত। কারণ তারা এই নোংরা মহিলাকে, এই নোংরা নেরিকুত্তিকে সাপোর্ট করে, তার মানে সমস্ত কথাকেই সাপোর্ট করে, তাহলে তাদেরও মানা উচিত, তাদেরও মানা উচিত। তো এইটা তো বলেছিল যে বিধবাদের আমিষ খাওয়া যাবে না। আজকে, গতকালকে আবার কি শুনলাম? গতকালকে শুনলাম যে মহিলারা একা কি জন্য থাকবে?
একা কি জন্য থাকবে? আচ্ছা, এই ধরনের এগুলো না রেপিস্ট মাইন্ড, জানো তো, এগুলো রেপিস্ট মাইন্ড। এই যে যেই সমস্ত মানুষেরা না অন্যান্য মহিলাদের ইজ্জত নিয়ে খেলা করে, এই নেরিকুত্তিটা হচ্ছে ঠিক সেই টাইপের। যেমন মহিলারা বা মেয়েরা যদি রাত করে বাড়ি ফেরে, তার মানে কারোর সাথে রাত কাটিয়ে এসেছে, কারোর সাথে রাত কাটিয়ে এসেছে, কোনো নোংরা কাজের সঙ্গে যুক্ত, এটাই বোঝানো হয় সমাজকে। ওরে বাবা, এত দেরি করে এসেছে, এই রাত্রেবেলা এসেছে। তারপরে যদি খুব তাড়াতাড়ি প্রমোশন হয়ে যায়, ও বসের সাথে শুয়ে তারপরে প্রমোশন নিয়েছে, এটা একটা একদম প্রথমে এই কথাটা বের হবে। তার যে ট্যালেন্ট আছে, তার যে যোগ্যতা আছে, সেটাকে পুরোপুরি ডিনাই করে কি বলা হবে, সে ঢলাঢলি করে তারপরে গিয়ে সে প্রমোশন পেয়েছে। এটা সর্বপ্রথম বেরোয় মানুষের মুখ থেকে, ম্যাক্সিমাম মানুষের মুখ থেকে এই ধরনের কথাই বের হয়। আর যদি কোনো ছেলে অথবা পুরুষ প্রমোশন পায়, তাহলে সে তার যোগ্যতায় অর্জন করেছে, বসের সাথে শুয়ে না। আচ্ছা, আমরা এরকম জানি না যে সমকামী পুরুষও আছে আর সমকামী মহিলাও আছে? তাহলে বসের সাথে শুধু কি মহিলাদেরকেই অ্যাটাচ করা যায়, যুক্ত করে দেওয়া যায়? পুরুষের সাথে পুরুষকেও যুক্ত করা যায়, তাই না? এখন তো সোশ্যাল মিডিয়া খুললে এই রকম ঘটনা অহরহ দেখা যায়, কেউ স্যান্ডি সাহা, কেউ মন্টি রায়, তাই না? কিন্তু দোষটা সবসময় মহিলাদের কাঁধেই চাপানো হয়। আর কি শুনলাম যে একা ফ্ল্যাটে কেন থাকবে? একটা পুরুষ একা একটা বাড়িতে থাকতে পারে, একটা ফ্ল্যাটে থাকতে পারে, একটা মেয়ে অথবা একটা মহিলা একটা ফ্ল্যাটে থাকা মানে সে সেই ফ্ল্যাটে নোংরামো করছে। আর এই ধরনের নোংরা মেন্টালিটির নেরিকুত্তিকে সবাই গিয়ে সাপোর্ট করছে। আমি সেই দিনটার জন্য অপেক্ষায় থাকব, যেই সমস্ত, কি বলবো, বেত্তালগুলো, যেই সমস্ত বেত্তালগুলো এই নেরিকুত্তিকে মাথায় নিয়ে নাচছে, এই নেরিকুত্তি যখন আর কাউকে না পেয়ে এই বেত্তালগুলোর মাথায় থাবা বসাবে, তখন দেখব আসল মজা। আস্তে আস্তে অবশ্য শুরুও হয়ে গেছে। ওই যে দুখেন লাভলি ম্যাডামের লাইভে উঠে বা সেই চ্যানেলে উঠে, লাইভে তো ওঠেনি, সেই চ্যানেল থেকেই আর কি সরাসরি লাইভে ছিল, সেখানটায় আমরা একটা সত্যের জয় দেখতে পেয়েছি। এরকম সত্যের জয় আরও দেখতে পাবো, শুধু একটুখানি অপেক্ষা করতে হবে, শুধু একটুখানি অপেক্ষা করতে হবে। ওই ভাঙড়ি মালটাকে পুরো ধূলিসাৎ করে দেওয়ার জন্য আমাদের শুধু অপেক্ষা করতে হবে, ঠিক আছে? ওটা একটা ভাঙড়ি মাল। আচ্ছা, এই যে গতকালকে যে এই যে তোমার মিনার যে শ্রাদ্ধানুষ্ঠান আয়োজন করা হয়েছিল, তারপরে পিণ্ড দান করা হলো সমস্ত বেত্তালগুলোকে। তো সেই বেত্তালগুলোর মধ্যে একটা কিমা বেত্তাল ডাইরেক্ট কালকে মিনাকে বলছে বয়কারে বে তালিবস্য জফলা আকার। আমি সেটাকে উচ্চারণ করছি না। কেন? কারণ সে ওই প্রথমে যেটা বানান করে বললাম তার সঙ্গে গিরি, সেটা নাকি মিনা তার ফ্ল্যাটে বসে করছে, মিনা তার ফ্ল্যাটে বসে এই কাজগুলো নাকি করছে।
কালকে পুরো ওপেন। কেন বলো তো, কিভাবে, কেন এইভাবে বললো? এতদিন পর্যন্ত এই কিমা ভেন্ডি কিন্তু মিনাকে এই রকমভাবে খিস্তি মেরে তারপরে কিন্তু বলেনি। কালকে কেন বলেছে জানো? কারণ পারমিশন পেয়েছে। আর পারমিশন কে দিয়েছে? এই ভাঙড়ি মালটা। এই ভাঙড়ি মাল এই কিমা ভেন্ডিকে পারমিশন দিয়েছে মিনাকে এইভাবে হ্যারাস করার, এইভাবে টর্চার করার পারমিশন দিয়েছে। সেই কারণে গতকালকে লাইভে বসে বসে মিনাকে এই ধরনের নোংরা কথায় অ্যাটাক করেছে। এবার আমি বলবো মিনার উদ্দেশ্যে কিছু কথা। মিনার ভিডিওতে যা যা দেখেছি তাতে করে আমার একটাই জিনিস মনে হচ্ছে, ও যে হ্যাপি আছে, আমি এতদিন ওকে চিনি তো, ও যে হ্যাপি আছে সেটাও প্রিটেন্ড করছে যে ও হ্যাপি আছে। একটা মানুষ যে কিনা সারা জীবন, সারা জীবন অর্থে এতদ পর্যন্ত সবার মাঝখানে কাটিয়েছে, সে কখনো একা ভালো থাকতে পারে না। এখানে যদি আমি হতাম, আমি বুক ঠুকে বলতে পারি আমি একা থাকতে পারবো, কারণ আমি একা থেকেছি। আমি একা থেকেছি এবং আমি একাকিত্বটাকে ভীষণ পরিমাণে এনজয় করি, কারণ মানুষের আসল রূপ আমার দেখা হয়ে গেছে। মানুষের ছোট বড়, আপন পর, সব মানুষের আসল রূপ আমি দেখে নিয়েছি। সেই কারণের জন্য আমি একাকিত্বটাকে ভীষণভাবে এনজয় করি, আমি একা থাকতে ভীষণ ভালোবাসি। তার মানে এই না আমি মানুষের সাথে মিশতে পারি না। তোমরা দেখেছো যে আমি কোথাও ঘুরতে গেলে, একসঙ্গে ঘুরতে গেলে তোমরা এটাও কমেন্ট করেছো, সুতপা তুমি একাই জমিয়ে রাখতে পারো, একাই তুমি মজিয়ে রাখতে পারো। ইয়েস, এই কথাটা শুধু তোমরা না, আমি যেখানটায় দিল্লিতে গেছিলাম পিজিতে, সেখানটায় সবাই কিন্তু আমরা একে অপরের সঙ্গে অচেনা, কেউ এই মুল্লুক থেকে, কেউ ওই মুল্লুক থেকে এসছি, কিন্তু তারা আমার সঙ্গে 5 মিনিট কথা বলে আমাকে নিজের হাতে করে খাইয়ে দিয়েছে। তাদের একটাই কথা, ये सही है, ये बंदी सही है, बहुत अच्छे से सबके साथ घुल मिल जाती है। এই একটা কথাই আমি উপহার পেয়েছি। শুধু এরা বলে না, এই অচেনা মানুষ বলে না, চাকলায় গিয়ে একজনের সঙ্গে এমন আমার মানে কি বলবো, 10 মিনিটের মধ্যে এমন কথোপকথন হয়েছে, আজ পর্যন্ত তার সঙ্গে সম্পর্ক আছে। ভাগ্যিস তার সঙ্গে আমার ইউটিউব মারফত কোনো রিলেশন না, নতবা থাকতো না। ইউটিউব মারফত কোনো রিলেশন না, কারণ তখন আমি ইউটিউব করতাম না, তখন আমার সাথে তার রিলেশন হয়েছিল। একজন মহিলা, তারও, আমার তো 10 বছর, তার 13 বছর হয়েছে বিয়ে হয়েছে, ঠিক আছে? তো তারা আমাদের বাড়ি এসছিল, দুবার এসছিল, আমরা তাদের বাড়িতে গেছিলাম, একবারই গেছিলাম, আরও বহুবার যেতে বলেছিল, অনেকটা দূরত্ব, আর এখন তো শেরু আছে বলে আর যাওয়াই হয় না। তো এটাই বলছিলাম, টপিকটা না আমি দিকভ্রষ্ট হয়ে গেলাম, কিসের জন্য জানি বলছিলাম, দাঁড়াও 1 মিনিট। হয়ে গেছে যে একাকিত্ব। হ্যাঁ, আমি একা থাকতে ভালোবাসলেও আমি কিন্তু মানুষের সঙ্গে মিশতেও ভালোবাসি আর মিশতেও পারি, আমি মিশতেও পারি। তো সেই কারণে বলছি যে এখানে যদি আমি থাকতাম, খুশি হওয়া কাকে বলে আমাকে দেখে তোমরা বুঝতে পারতে। কিন্তু আমার মনে হয়েছে, আমার এটা পার্সোনালি অভিমত, মিনা যেন কিছুতেই খুশি হতে পারছে না। কিভাবে খুশি হবে?
যদি সব কিছু ঠিকঠাক থাকতো তাহলে খুশি হতে পারতো। এখন ওর মধ্যে কি বলবো, একটা হাহাকার খেলা করছে, একটা হাহাকার খেলা করছে। সেখানে ও একা কিভাবে সার্ভাইভ করবে, এর জন্য আর না পেরে চলে গেল কোথায়? বাড়িতে। তার আগে বাপের বাড়ির জন্য তিন রকমেরই তো মনে হয় নিল। একটা হচ্ছে নাড়ু বানালো, আর হচ্ছে হ্যাঁ আনারস, আর হচ্ছে ওই সন্দেশ বানালো। তো এটা নিয়ে তারপরে যাচ্ছে বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে গেল থ্রু ট্রেনে, ট্রেনে করে গেল। যাওয়ার পথে কিছু সবজি টবজি কিনে নিয়ে গেল। তারপরে বাড়িতে গিয়ে সবার সাথে আর কি কথাবার্তা হলো। রাত 1টা 13 বাজে তখন আইসক্রিম খাচ্ছে। মানুষের ফ্যামিলির মধ্যে বন্ডিংটা ভালো থাকলেই পরেই মনে হয় এরকমটা হতে পারে, তাই না? ভেতরের খবর ভাই আমার দেখার দরকার নেই কি হয়েছে না হয়েছে, আর সেটা আমি বলবোও না। বাট যেটা দেখে মনে হচ্ছে তাতে করে মনে হচ্ছে বন্ডিংটা ভালো। হ্যাঁ আইসক্রিম খা, কি হয়েছে খা তো খা, যা মনে চাইবে খা, শুধু নিজেকে সুস্থ রেখে খা, খেতে থাক। এবার এই যে মিনা যে বলল যে কালকে একটা জায়গায় বের হতে হবে, সেই কারণে তড়িঘড়ি যেতে হবে, আমার যেন খুব মনে হচ্ছে এই যে গতকালকে যেই নোংরা ষড়যন্ত্রটা মিনার বিরুদ্ধে আয়োজন করা হয়েছে, অর্থাৎ মিনার যে শ্রাদ্ধানুষ্ঠান আয়োজন করা হয়েছে না, আমার মনে হলো যেন ও এই বিষয়টা নিয়ে কনসার্ন হয়েছে। আর যদি কনসার্ন না হয়, আমি একটা কথাই বলবো, আমরা বাইরের মানুষ, আমরা ভালোটা সাজেস্ট করতে পারি, যে অবশ্যই ভালোটা সাজেস্ট করতে পারি। যাকে নিয়ে আমি নেগেটিভ ওয়েতে কন্ট্রোভার্সি করি, আমি তার উদ্দেশ্যেও ভালোটা সাজেস্ট করি যতটুকু আমার আয়ত্তে থাকে। তো সেখানে মিনাকে তো অবশ্যই ভালোটাই সাজেস্ট করব। তো এটাই বলবো, আমরা যদি জানতে পারি যে মিনা এই যে নোংরা চক্রান্তটা গতকালকে ওর বিরুদ্ধে করা হয়েছে এবং ও যাতে বাঁচতে না পারে, ওকে ফ্ল্যাট ছাড়া করানোর জন্য এই যে নোংরা চক্রান্ত, এর বিরুদ্ধে যদি ও আওয়াজ না তোলে, ওর বাঁচা সত্যি সত্যি মুশকিল হয়ে যাবে। আক্ষরিক অর্থে ওর বাঁচা মুশকিল হয়ে যাবে। এতটা কে করে ভাই কারোর সাথে? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা একে অপরকে বলতে পারি, কারণ আমরা এই জোনটাতে আছি। মিনা, আমি বলবো ভিডিওতে একটা টুটা না করে, এটা আমার পার্সোনাল অভিমত, সাজেশন ওকে মিনাকে, ভিডিওর মধ্যে এই যে তোকে বয়কারে বে তালিবর সয়জফলা আকার বলা হয়েছে, এর প্রতিবাদে বা তোর সম্পর্কে আরও যে নোংরা নোংরা কথা বলা হয়েছে, আরও বাজে বাজে অ্যালিগেশন যে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে ভিডিওতে কোনো কিছু না বলে তুই এবার অ্যাকশান নে যদি পারিস। এই একবারই বলবো, আর বলবো না, কারণ ভালো চেয়ে অনেক অনেক খারাপ কথা শুনেছি মানুষের কাছ থেকে।
আব্দুল কালাম বলেছিলেন, মানুষকে বিপদে পড়লে বেশি বলতে যাবেন না, বেশি বলতে গেলেই, বেশি সাবধান করলেই আপনি বিপাকে পড়বেন, আপনি খারাপ হবেন। তাকে ঠকতে দিন, ঠকে তারপরে যে শিক্ষাটা নেবে তখন সেই শিক্ষাটাই হবে আসল শিক্ষা। বলে বলে কখনো শেখানো যায় না। তো আমি অনেক বলেছি, দোষের ভাগিদার হয়েছি, বদনাম করিয়েছি, আমি এখানটায় ব্যবসা খুলে বসেছি, মুহুরির কাজ করছি, এরকম অনেক নোংরা নোংরা অ্যালিগেশন নিয়েছি। সর্বশেষে আমি একটা মানুষ, এরকমভাবে দেখতে পারি না যে বিনা কারণে একটা মেয়েকে বেশ্যা বলা হচ্ছে, আমি সেটা মানতে পারি না। সেই কারণে মনুষ্যত্বের দিক থেকে বাধ্য হয়ে আমি আবারও তোকে বলছি যে আমি জানি না তুই কোন কাজে আজকে গেছিস, কোন এমার্জেন্সি কাজে তুই গেছিস, তবে এই কাজের জন্য যদি তুই নাও গিয়ে থাকিস, এইটার বিরুদ্ধে একটা ব্যবস্থা কর। বাচ্চাটাকে তুই ভবিষ্যতে তোর কাছে আনবি বলছিস, আর যদি নিয়েও আসিস, যদি চলেও আসে, ভাবতো তখন লোকে তুই যখন বেরোবি তোকে কি বলবে? এই তো এই বাচ্চাটার মা, একে না বয়কারে বে তালিবর সয়জফলা আকার বলতো মানুষে, কারণ কিছু রটে তার, যা রটে তার কিছু তো বটে। এই জিনিসটা মানুষের মাথায় না ট্রিগার করবে। তোর ভবিষ্যৎ শুধু তুই না, মানে তোর বিষয়টা শুধু তোর ভবিষ্যতের সঙ্গে যুক্ত না, তোর সন্তানের ভবিষ্যতের সাথেও যুক্ত রয়েছে। আজকে যেই নোংরা মেয়ে ছেলেটা আমার বরের কর্মস্থলে গিয়ে তার বাচ্চার ভবিষ্যতের কথা বলেছিল, আজকে সবকটা নোংরা মেয়ে ছেলে মিলে তারপরে এই মিনার বাচ্চার ভবিষ্যৎটাকে যে নষ্ট করছে, বাচ্চাটার মাকে বয়কারে বে তালিবর সয়জাফলা আকার বলে, সেইটা কারো চোখে পড়ছে না। না কোনো কিছু কি আলাদা? একটা ভুল করে বেরিয়ে গিয়ে তারপরে সেপারেট থাকা, নিজেকে শুধরে নেওয়া, তাকে কি বয়কারে বে তালিবর সয়জাফলা আকার বলা যায়? বলা যায়? আমি তো এটা বলবো যে নিজে বয়কারে বে তালিবর সয়জাফলা আকার হয় সে অন্যকে সেটা বলতে পারে। আর এখানে যে বলেছে সে তো সেখান থেকে উঠে আসা জিনিস, সে যে কি কি করে বেড়াচ্ছে সেটা আমরা দেখেছি, কিন্তু কলুর বলদ হয়ে রয়েছি, যদিও বা আমি থাকি না কলুর বলদ হয়ে। আর তার জন্য আমার সাথে যার পর নাই চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা করতে থাক, যতদিন সৎ পথে আছি পুরো থাক, বাদ বাকিটা এখন না হয় নাই বললাম, এখন বলার সঠিক সময় নয়। তবে বলবো, তুই যতই চেষ্টা করিস নেরি কুত্তি, তোর সমস্ত চেষ্টায় জল হিসু সব ঢেলে দেবো। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি এই বিষয়টার বিরুদ্ধে মিনা স্টেপ না নেয় না, মিনাকে ডেলি ধোবি পাচার হবে, কারণ নিজের ইমেজ রক্ষা করার দায়িত্ব না নিজের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।